মাত্র ১৪ বছর বয়সে bike চালনা শিখেছিলেন এই নারী। সেই থেকে ক্রমেই শুরু করেছেন তিনি। এরপর এ যানটি ঘিরেই চলতে থাকে তার বিভিন্ন কার্যক্রম। এটি চালনা তার প্যাশনে পরিণত হয়েছে। তবে কখনো গিয়ারলেস স্কুটারের প্রতি আগ্রহ দেখাননি তিনি। হাই সিসি motorcycle চালানোই তার প্যাশন। আর এ কাজেই বিভিন্ন স্বাধীনতা খুঁজে পান তিনি। সেই প্রসঙ্গে এটিকে দেখেন নারী স্বাধীনতার প্রতীক হিসেবেও। এই নারীর নাম জান্নাতুল নাঈম এভ্রিল। বর্তমান ইয়ামাহা ব্র্যান্ড কোম্পানির অ্যাক্টিভিটি অ্যাম্বাসেডর হিসেবে কাজ করছেন তিনি। সামনের দিনে নারীদের সরাসরি হাই সিসি motorcycle চালানোয় উদ্বুদ্ধ করতে কোম্পানির নানা কর্মসূচি অংশগ্রহণ করবেন তিনি। জানা গেছে, চট্টগ্রামে জন্মগ্রহণকারী এভ্রিল ৫ ফুট ৮ ইঞ্চি উচ্চতার অধিকারী। motorcycle নিয়ে বিভিন্ন নৈপুণ্য দেখাতে পারদর্শী তিনি। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয় হয়ে উঠেছে এভ্রিলের নৈপুণ্য প্রদর্শনী bike চালানোর ছবি ও ভিডিও। ৯০,০০০ ফেসবুক অনুসারী রয়েছে তার। এভ্রিল জানান, বাংলাদেশে motorcycle যাত্রা শুরুর কয়েক দশক হলেও এখনও গিয়ারলেস স্কুটারের প্রতি নারীদের বেশি আগ্রহ। তবে কেউ কেউ সেই প্রথা ভেঙে বেরিয়ে আসতে শুরু করেছেন। এভ্রিল মনে করেন, motorcycle চালানো কিংবা উচ্চতর প্রযুক্তি গ্রহণ করার মতো বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ নিতে প্রস্তুত তরুণী ও নারীরা। ভবিষ্যতে তিনি bike সম্পর্কিত যে কোনো উদযাপন এবং উদ্যোগের সঙ্গে নিজেকে যুক্ত করতে চান। বাংলাদেশের তরুণ ও নারী বাইকারদের প্রশিক্ষণ উদ্দেশ্যে একটি bike প্রশিক্ষণ স্কুল পরিচালনা করার ইচ্ছাও রয়েছে তার। তিনি বিশ্বের অন্যতম সেরা নারী বাইকার স্টান্টার cristyna lee বিলিংসের মতো হতে চান। ফ্রিস্টাইল স্টান্টার বিলিংস হার্লি ডেভিডসনের ট্যাগে বিশ্বের বিভিন্ন প্রান্তে bike নিয়ে বিচিত্র খেলা প্রদর্শন করেন। ভবিষ্যতে নিজের প্যাশনকে ঘিরেই এগিয়ে যেতে চান এভ্রিল। নিজের এই স্বপ্ন ছড়িয়ে দিতে চান তরুণ প্রজন্মের মধ্যে।